ছোট ছিলাম বুঝি নাই যে মা কি তোমার কয় না কয় যে হাতে চেখা খাইছে শিখে আমরা ধরতাম আর কানতাম যে আমার মা যদি নাই আমার লে যেত যে মা যত টাকা দরকার আপনি নেন আমার থেকে নেন যত টাকা প্রয়োজন সবচেয়ে বেশি ঘৃণা করি আমার বাবাকে যদি বলে আল্লাপাক যে তুই কি চাস তো আমি বলবো যে আমি যখন ছোট ছিলাম আমার যে কষ্ট আমি ফিল করছি আমার বাবারে ঠিক সেই জায়গায় নিয়ে যাক কারণ বাতের কষ্ট এতটা খারাপ বলার বাহিরে বাত এই জন্য শোরুমের আশেপাশে কোনো বাচ্চা থাকলে আমি তাকে আমি না খাবার দিই আর আমি আমার বাবার কোনো সময় ক্ষমা করুম না ওনার ওনার কাছে মা খাবারের জন্য মাকে মাইরা দিত মাকে মাইরা দিত তারপর হচ্ছে মানে মা এখানে অনেক সমস্যা মাথায় মা কি করবে আবার আসতো কাজ করতো খাবার খাওয়ানোর জন্য পাঁচটা ভাই বোন কি করবে আর আমার বোনদেরকে বাসায় কাজ দিলে বলতো যে এত সুন্দর মেয়ে বাসায় কাজ নিব না কি করবে মা সারাদিন কাজ করে একদিন লবণ বেশি হয়ে গেছে দেখে যেখানে রান্না করে ওখান থেকে মাইরে খেদাই আমি ছোট ছিলাম বুঝি নাই যে মা কি হয়েছে তোমার কয় না কয় যে হাতে চেখা খাইছে তারপর আমার খালামুনি কয় যে তুই ইয়ে কর তোর মারে মাইরা দিছে আব্বাকে ফোন দিছে তখন নোকিয়া আর বারোশো সিট মডেল এর অনেক দাম ছিল আট টাকা দিছে আবার নাম্বারটা দিছে দিছে মাইরা দিছে আব্বা আপনি আসবেন না কয় না আসবো না তোর মা জিত করে গেছে কেন আর সেই বাবার আমি এখন মার্কেটিং না বলি বাবা সবচেয়ে দামি সাতটা কিনো সবচেয়ে দামি পাঞ্জাবিটা কিনো আর আমি বেতনটা পাইলে আমার মায়ের পায়ে নিচে বিছাই দিই যে মা যত টাকা দরকার আপনি নেন আমার থেকে যত টাকা প্রয়োজন আমার মা যখন ঈদ আসে আমি আমার মাকে যথেষ্ট পরিমাণে দিই কারণ আমি জামা কাপড় আমি আপনার এই আমাকে দিয়ে আসছে তারপর ঈদ আসা পড়ছে কেউ আসে না মায়ও আসে না বাবাও আসে না তারপর আমার তো একটা নতুন জামার দরকার এই তিনখানার এখানে সিরিয়ালে তৈরি বসছি বসার পর খুঁজো আমার এই তো বাপে না ডাক্তার মাস্টার তুই এখানে কেন আর তোর আব্বা আসে না কেন মা আসে না কেন ওইখানে থাকতাম আর জাকাতের ওই পাঞ্জাবিটা আমার এখনো মনে আছে জাকাতের পাঞ্জাবিটা যখন বেড়ার লতের উপরে আমি রোদ্র দিছি আর পাঞ্জাবিটা আমি খুঁজে পাই নাই খুব শখের পাঞ্জাবিটা ছিল মাদ্রাসায় পড়তাম আর শিখে আমরা ধরতাম আর কানতাম যে আমার মা যদি নাই আমার লে যেত ইটটা আমি মারে ছাড়া কাটাইছি জ্যাঠার জ্যাঠার বাইক দিয়ে গেছে জ্যাঠা তার ছেলেদেরকে নতুন জামা কাপড় কিনা দিয়ে জামার দেয় নাই আর আজকে আমি খুব দামি দামি জামা কাপড় পরি অনেক খুব দামি দামি জামা কাপড় পরি আর ভাবি যে আমি একদিন অনেক টাকার মালিক হুম কেন টাকা টাকা করি টাকার জন্য অনেক হারাইছি টাকার জন্য মা আগে কষ্ট করতো ইভেন কি আমার বোনকে ভালো জায়গা আমি বিয়ে দিতে পারে না আমার মা বাবা দেখে নাই এগুলো নিয়ে আমার অনেক খারাপ লাগে জানেন আর আমাদের একটা লাল সোফা ছিল এরকম তখন নতুন সোফা বের হয়েছিল খিদায় কান্না করতাম হম অনেক কান্না করতাম প্রচুর পরিমানে কিন্তু তখন একটা মানুষও খাবার দেন আত্মীয় স্বজন ছিল প্রচুর প্রচুর আত্মীয় স্বজন মামা তার ছেলের জন্য আপেল নিয়ে আসতো হ্যাঁ লুকায় বসে থাকতাম কপে মানে আপেলের চুলকা গুলো ফারায় দেয় ওনারা আমি দৌড়ে যেতাম আপেলের চুলকা যে ময়লাতে ফালাইছে ওই আপেলের চুলকা খাইতাম এখন আলহামদুলিল্লাহ তাদের থেকে বেশি ইনকাম আমার ফেসবুক আমাকে সুখ দিয়েছে টাকা দিয়েছে সব কিছু দিয়েছে আজকে আমি এই পর্যন্ত আসছি একমাত্র আমার মায়ের দ্বারা আমি যদি আল্লাপাক বলে যে তুই বান্দা তোর একটা ইচ্ছা পূরণ কর আমি বলবো যে খোদা আমার অনেক টাকা দাও আমি যাতে আমি আমার মায়ের হাত হাতে দিয়ে বলি যে মা তোমার যা ইচ্ছা তুমি কিনো যা ইচ্ছা কিনো